নমস্কার বন্ধুরা, আমি নবনীতা আর নবনীতার পাকশালায় আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এই শীতের দিনে গ্রাম্য পরিবেশ কিন্তু খুবই ভালো লাগে, তাই আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য গ্রাম্য পদ্ধতিতে একটি চিকেনের রেসিপি। গ্রাম্য পদ্ধতি কেন বললাম সেটা আপনারা রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন। তাই আর দেরি না করে শুরু করা যাক গ্রাম্য পদ্ধতিতে চিকেন রান্না। এখানে গ্রাম্য পদ্ধতি বললেও আমাকে গ্যাসের ওভেনই ব্যবহার করতে হয়েছে, তাই প্রথমেই গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল আর দিয়ে দিয়েছি ডুমো ডুমো করে কাটা আলু। এবার আলুগুলোকে বেশ সুন্দর লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। আলুগুলো যাতে ভাজতে ভাজতে নরম হয়ে যায় তাই গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি সেই সময় বেটে নেব আদা আর রসুন। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেন আমি বললাম গ্রাম্য পদ্ধতি। আজ আমি সমস্ত মশলাই এই শিলে বেটে নেব। আদা আর রসুনটাকে বেশ মিহি করে বেটে নিতে হবে। আর আমি এখানে মশলাটা কাচিয়ে নেওয়ার জন্য ব্যবহার করেছি একটি সুপারি গাছের খোল। এটিও কিন্তু একটি গ্রাম্য পদ্ধতি। আদা রসুনটা মিহি করে বাটা হয়ে গেছে, একটি পাত্রের মধ্যে তুলে রেখে দিলাম। এইবার আমি আবারও শিলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে, 2 চা চামচ ধনে, 4টে কাঁচা লঙ্কা এবং 4টে শুকনো লঙ্কা। ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার অল্প অল্প করে জল ব্যবহার করে এই ধনে জিরে লঙ্কাগুলোকে আমি বেটে নেব। অল্প অল্প করে জল ব্যবহার করে আমি এই মশলাটা মিহি করে বেটে নিয়েছি। এবার এই মশলাটাকেও আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। বন্ধুরা, শিলে বাটা মশলায় রান্নার স্বাদই কিন্তু আলাদা। যে স্বাদ আপনি গুঁড়ো মশলা বা মিক্সিতে পেস্ট করা মশলায় পাবেন না। এতক্ষণে আমাদের আলুটাও একটু লাল লাল হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ হলুদ। তারপর আরও একটু নাড়াচাড়া করে এবার আমি আলুগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
ওই তেলে আমি দিয়ে দিচ্ছি থেতো করে রাখা গরম মশলা। এর মধ্যে রয়েছে এক কর সমান দারচিনি, 5-6টা ছোটো এলাচ, 2-3টে লবঙ্গ এবং 7-8টা গোলমরিচ, দুটো তেজপাতা আর 1 চা চামচ জিরে। মশলাটা একটু নাড়াচাড়া করে যখন মশলা থেকে সুন্দর গন্ধ বেরোতে আরম্ভ করবে তখন আমি দিয়ে দিলাম 3টে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, আর রঙটা ভালো হওয়ার জন্য দিলাম হাফ চা চামচের একটু কম পরিমাণে চিনি। তারপর আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটাটা। আদা রসুন বাটাটা দিয়ে দেওয়ার পরে আবারও পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিলিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচনো টমেটো। কুচনো টমেটোগুলো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না টমেটোটা একটু নরম হয়ে যাচ্ছে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন টমেটোটা নরম হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে ধনে জিরে এবং লঙ্কা বাটা। আর মশলার বাটিটা ধুয়ে দিয়ে দেব সামান্য জল। এবার ভালো করে নাড়াচাড়া করে আমরা মশলাটা কষে নেব। মশলাটা কষতে কষতে দিয়ে দিতে হবে 1 চা চামচের একটু কম পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েও ভালোভাবে মশলাটা আবারও কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, মশলার পাশে কিন্তু তেল ছাড়তে আরম্ভ করেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি 1.5 কেজি পরিমাণ মুরগির মাংস। মাংসটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কষে নিচ্ছি।
মাংসটা যখন মশলার সাথে ভালোভাবে মেলানো হয়ে যাবে সেই সময় দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ লবণ। তারপর আবারও ভালোভাবে মাংসটা কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রেখেই কষাতে হবে। মাংসটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পর যখন এই রকম অবস্থায় আসবে তখন আমরা দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আমি কিন্তু এই রান্নাটায় গরম জলই ব্যবহার করলাম। গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদ কিন্তু অনেকটা বেড়ে যায়। যতটা ঝোল পছন্দ করবেন ততটা কিন্তু আপনারা এখানে জল ব্যবহার করবেন। জলটা দিয়ে এবার আমি বেশ কিছুক্ষণ এটা ফুটতে দেব। যতক্ষণ এটা ফুটছে সেই সময় আমি বেটে নেব গরম মশলা। এই গরম মশলার মধ্যে রয়েছে 1 কর সমান 2টো দারচিনি, 5-6টা লবঙ্গ, 6-7টা এলাচ এবং 5-6টা গোলমরিচ। সমস্ত মশলাগুলোকে নোড়া দিয়ে থেতো করে নিয়ে সামান্য জল ব্যবহার করে মিহি করে বেটে নিতে হবে। দেখুন গরম মশলাটা বাটা হয়ে গেছে। এদিকে মাংসের ঝোলটাও ফুটতে আরম্ভ করেছে। দেখে নিলাম আলুটা গলেছে কিনা। আলুটা কিন্তু বেশ ভালোভাবে গলে গেছে। এবার বেটে রাখা গরম মশলাটা দিয়ে আরও 2-3 মিনিট মতো ফুটতে দেব। তারপর গরম মশলার গন্ধ বেরোলেই আমাদের চিকেন কিন্তু রেডি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। শীতের দুপুরে গরম ভাতের সাথে মুরগির মাংসের এই পাতলা ঝোল একেবারেই জমে যাবে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।